এই কে রে? জানলা খোলা রাখলাম, ভূত পেতনি চোর ডাকাত দেই কার এত সাহস হয়েছে?
ভূত পেতনি চোর ডাকাতের কথাই আসলো মাথায়? একটা পরিও তো আসতে পারে, এটা মাথায় আসে নাই?
তুমি এত রাইতে?
অনেক বেশি বৃষ্টি তো, তাই তারা আর আকাশে থাকতে পারে, পাতালে নাই মাইস নয়ন রে দেখার জন্য।
এত রাইতে ভয় লাগে নাই?
উম তোমারে হারানোর ভয় ছাড়া আমার আর কোনো ভয় নাই। চামচাকে পড়তে বসো, আমি চাই।
চলো তোমার আগায় দিয়ে আসি।
হুম, কোনো দরকার নেই, কয়দিন পরে ভর্তি পরীক্ষা। আসি।
সাবধানে।
কে কে ফলো করতেছে? সাহস থাকলে বাইর হয়ে আয়, এক কোপে মাথা ফালাই দিব। তুমি তোমার না মানা করছিলাম।
অস্থির লাগতেছিল, বাড়ি পর্যন্ত আগায় দিয়ে আসি।
যদি জ্বর আসে খবর আছে।
তুমি কি দা কুড়াল নিয়ে আসছো নাকি?
তবে ওটা কালকে ঠিকই নিয়ে আসবো, যদি কারো জ্বর টর আসে।